মানুষ সব পারে। মনে রাখবা, আল্লাহর জমিনে আল্লাহ তাআলা এক কথা মানুষের মধ্যে সব গুণাবলী দিয়েছে, মানুষ পৃথিবীতে সব পারে, শুধু বাঁচতে পারে না নিজের ইচ্ছাতে। ওই যে চাইলেই অনেকদিন বাঁচবো, এইটা একটা উপর থেকে আল্লাহ তাআলা একটা ইয়া থাকে, মানে মৃত্যুটা, বাকি সবই মানুষ পারে। তো টাইমটা সেট করে ফেলো। আমি নিজে দেরি করতাম, আমার টাইম পরে আমি আর্লি ঘুমাই, আর্লি উঠে যাই। আবার প্রয়োজনের ক্ষেত্রে অনেক সময় রাত জাগ জাগতে হয়। তুমি আর্লি ঘুমাবা, আর্লি উঠবা, এগারোটা বাজবে ফোন টোন অফ, তুমি ঘুমায় পড়বা। তোমার ভাই এত বন্ধু বান্ধবের দরকার নেই, তুমি তো ব্যর্থ ভাই, তোমার এত বন্ধু বান্ধব লাগবে না, তোমার এত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লাগবে না, তোমার এত লুতুপুতু ফ্রেন্ড ট্রেন্ড এগুলো লাগবে না ভাই। তোমার পড়তে হবে ভাই, চান্স পাইতে হবে। নিজেরে ভালোবাসো। যে ছেলে যে মেয়ে নিজেকে ভালোবাসে সে তার নিজেকে প্রায়োরিটি দেয়, সে তার স্বার্থ হাসিল করে নেয় এবং সে সফল হয়। যখন সফল হয় তখনই তার পাশে ডালাপালা গজায়। আর সে ডালাপালা কি? ওই যে তখন আপন বন্ধু পাওয়া যায়, আপন গার্লফ্রেন্ড পাওয়া যায়, আপন বউ পাওয়া যায়, আপন মা বাপ পাওয়া যায়, সব আপন হয়ে যায়। কখন? যখন তোমার অবস্থান থাকবে। তোমার অবস্থান নাই আল্লাহর জমিনে, তোমার যেগুলো রক্তের সম্পর্ক তারা তোমার থেকে ছিন্ন হয়ে যাবে। এই জন্য যেহেতু অবস্থানই মেন, ছেলে হোক মেয়ে হোক, যেহেতু অবস্থানই দুনিয়াতে মেন, সেহেতু অবস্থানকে প্রায়োরিটি দাও, নিজেকে প্রায়োরিটি দিলে সে অবস্থান তৈরি হবে।